ময়মনসিংহের জয়নুল আবেদীন পার্কে টাস্কফোর্স অভিযানে অবৈধ ফুডকোর্ট উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে। আজ শনিবার ময়মনসিংহের ঐতিহ্যবাহী জয়নুল আবেদীন পার্কে অবৈধ স্থাপনা উচ্ছেদে একটি যৌথ টাস্কফোর্স অভিযান পরিচালিত হয়। অভিযান চলাকালে পার্কের অভ্যন্তরে গড়ে ওঠা একাধিক অবৈধ ফুডকোর্ট দোকান উচ্ছেদ করা হয়। জনসাধারণের চলাচলে বিঘ্ন এবং পার্কের পরিবেশ নষ্টের অভিযোগে এসব অবৈধ স্থাপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। উচ্ছেদ অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, police, rapid action battalion RAB, Ansar বাহিনী এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা যৌথভাবে অংশগ্রহণ করেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, জয়নুল আবেদীন পার্ককে পরিচ্ছন্ন, নিরাপদ ও সাধারণ মানুষের জন্য উপযোগী রাখতে এই ধরনের অভিযান চলমান থাকবে।
জুসের একটা আছে।